একটু দেরিতেই আসলাম লাইভে, ছুটির দিন। আগের লাইভে কথা বলেছিলাম সাড়ে আটটা, মানে নয়টার লাইভে কথা বলেছিলাম যে সাড়ে দশটা লাইভে এসে মূলত এনসিপি এবং জামাত ইসলামীর মধ্যে যে কোন্দলটা শুরু হয়েছে, এই কোন্দলের সূত্র কোথা থেকে, এটার পিছনে আওয়ামী লীগ মাস্টার মাইন্ডের কতটুকু অবদান আছে, এই বিষয়গুলো নিয়ে আলাপ করতে চেয়েছিলাম। কিন্তু একটা ঘটনা আমার সিদ্ধান্তটা পরিবর্তন করে দিয়েছে। এই যে দেখেন, আপনারা হয়তো সকলেই জানেন, কিন্তু তারপরেও আমি একটুখানি কথা বলতে চাই। এই বাচ্চাটা গাজার, নাম আমির, কত বছর বয়স? আট দশ বছর, বারো বছর তার বয়স না, অথচ ক্ষুধার তাড়নায় সে বারোটা মাইল হেঁটে ত্রাণ সংগ্রহ করতে গিয়েছিল। অতঃপর ত্রাণ সংগ্রহ করতে গিয়ে সে ত্রাণ না পায়া মাটি থেকে খুঁড়ে খুঁড়ে খুঁটে খুঁটে ওই যে মরুভূমির বালির মধ্যে থেকে কিছু আটা টাটা যেগুলো পরে ডাল টাল পরে ওগুলো কুড়াইতেছিল। পরে ওই ত্রাণ সংস্থার যে হিউম্যানিটেরিয়ান যে ত্রাণ সংস্থাটা, যেটা আমেরিকা, যেটা ইসরায়েল পরিচালিত করে, ওইটার এক কর্মকর্তা দেখতে পায় এবং তার কাছে যায়, গিয়া তাকে কিছু চাউল ডাউল দেয়। সে অত্যন্ত খুশিতে আটখারা ছিল, ওই চাউল ডাউলটা হাতে পায়, সে তার হাতে চুমাও দেয়। এই যে সেই চুমা দেওয়ার চিহ্ন ছবি, হাতে তার চুমাও দেয় খুশিতে। বারো কিলোমিটার পথ হেঁটে যায়, অথচ বাচ্চাটা আর জীবন নিয়ে ফিরতে পারেনি। এই ত্রাণ সংস্থাটা আমেরিকার ইসরায়েল ভিত্তিকই একটা ত্রাণ সংস্থা। এটা তৈরি করা হয়েছে গাজার মানুষদেরকে ক্ষুধায় কাতর বানিয়ে ডেকে এনে তাদেরকে হত্যা করা। কত অমানবিক আপনি চিন্তা করতে পারেন? এই ছেলেটা ত্রাণ নিয়ে বের হওয়ার সময় তখনই ইসরায়েলি সৈন্যরা গুলি গুলি শুরু করে। অনেকের সাথে এই ছেলেটাও মারা যায়। মানে বলার মতো না। একটু একটাবার যদি নিজের দিকে চিন্তা করেন, নিজের সন্তানের কথাটা যদি একটাবার ভাবেন যে আপনি আপনার লাইফে এইরকম ঘটনা ঘটতেছে, কি হতে পারে চিন্তা করে দেখেন। যার বয়স বারো বছর নয়, সেই ছেলেটা বারো মাইল পথ, বারো কিলোমিটার পথ হেঁটে গিয়ে একটা সামান্য কিছু ত্রাণ পেয়েছে, খুশিতে আত্মহারা, সে ফিরে আসতেছে, সেই মুহূর্তে তাকে গুলি খেয়ে জীবন দিতে হয়েছে।
অতঃপর ওই মার্কিন যে সৈন্যটা, সেনা অফিসার তাকে ত্রাণগুলো দিয়েছিল, সেই সেনা অফিসার পরে এখান থেকে পদত্যাগ করে। পরে ওই সেনা অফিসারই জিনিসটা ছবিসহ লাইমলাইটে আনে এবং আল জাজিরা এটা প্রকাশ করে। আপনারা হয়তো সকলেই জানেন, তারপরেও আমি একটু রিপোর্টটা একটু পড়ে শোনাই। খাদ্য সহায়তা পেতে ক্ষুধার্ত পেটে দীর্ঘ বারো কিলোমিটার পথ হেঁটে ত্রাণ কেন্দ্রে এসে গাজার ত্রাণ কেন্দ্রে আসে গাজার বালক আমির। সফলও হয়েছিল তার সে প্রচেষ্টা, হাতে পেয়েছিল কিছু খাবার, তবে সেগুলো নেওয়ার কিছুক্ষণের মধ্যেই তাকে গুলি করে হত্যা করে দখলদার ইসরায়েল বাহিনী। বৃহস্পতিবার আল জাজিরাতে এই খবরটা প্রকাশ করা হয়। এই ঘটনায় প্রত্যক্ষ করেছে এই ঘটনায় প্রত্যক্ষ করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক এক সেনা সদস্য, নাম আগুইলার। তিনি গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন, এইটাই মূলত এই সেই সংস্থা, যে সংস্থাটা এই সংস্থা ছাড়া আর কাউকে গাজায় ত্রাণ বিতরণ করতে দেবে না ইসরায়েল। অথচ প্রত্যেকটা দিন এই সংস্থার কাছে ত্রাণ নিতে যারাই আসতেছে তাদের মধ্যেই অন্তত চল্লিশ পঞ্চাশ জনকে গুলি করে হত্যা করা হচ্ছে। এই জিনিসটা আজ পর্যন্ত আপনারা কখনো, এই যে আল জাজিরাতে এই খবরগুলো আমরা পাচ্ছি, আপনি কখনো বা কোনো মিডিয়াতে সৌদি আরবের অথবা আরব আমিরাতের, আরব বিশ্বের কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে এটা প্রতিবাদ করতে দেখছেন? তাদেরকে বলতে শুনছেন যে না, আমরা আমাদের মাধ্যমে যারাই ত্রাণ দিক আমরা ত্রাণ দেব, আমরা ত্রাণ দেব, আমাদের সংস্থার মাধ্যমে ত্রাণ দেওয়া হবে, তোমরা ত্রাণের নামে যা করতেছো সেটা অন্যায়, সেটা মানুষ খুন করা, একেতে মানুষকে না খেয়ে রাখা, না খেয়ে রেখে এক জায়গায় জড়ো করা, অতঃপর তাদেরকে কয়েক কেজি চাউল এবং ডাউল হাতে দিয়ে অতঃপর গুলি গুলি করে তাদেরকে হত্যা করা, এটা কি কোনো মানবত, মানে আপনি মানবাধিকার লঙ্ঘনের কোন পর্যায়ে পড়ে এটা, যে আপনি তাদেরকে ক্ষুধায়, মানে এখানে বলা হয়েছে যে দশ দিন বারো দিন পরে না খেতে পেরে একটা লোক ত্রাণ নিতে যায়, গিয়ে সে জানে যে সে গুলি খেয়ে মরবে, তারপরেও সে যায়। এর কোনো উত্তর আছে ভাই? কোনো উত্তর আছে? এরপরে একটা দেশ এটা নিয়ে প্রতিবাদ করতেছে না যে এই সংস্থা কেন, জাতিসংঘের মাধ্যমে দেওয়া যেতে পারে, জাতিসংঘের কোনো ত্রাণ সংস্থার মাধ্যমে দেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে কোনো মার ইয়ের সৌদি আরবের ত্রাণ ত্রাণ সংস্থা, মিশরের অথবা আরব যে কোনো দেশের ত্রাণ সংস্থার মাধ্যমে দেওয়া যেতে পারে। কেন আমেরিকান এই ত্রাণ সংস্থার মাধ্যমেই দিতে হবে?
আপনি চিন্তা করে দেখেন, বারো কিলোমিটার পথ হেঁটে যে একটা মানুষ, একটা বাচ্চা যার বয়স আট দশ, দশের বেশি না, সেই বাচ্চাটা সামান্য ত্রাণ পেয়ে খুশিতে আত্মহারা হয়ে, সামান্য চাল আর ডাল পেয়ে আত্মহারা হয়ে সে ফেরার পথে তাকে গুলি করে হত্যা করা হয়। এই আগুইলার তিনি তখন এই ফাউন্ডেশন হয়ে সেখানেই ত্রাণ বিতরণ করতেছিলেন। আগুয়ান জানান, আঠাশে মে দিনটিতে গাজার ছোট্ট আমির নামে পরিচিত ক্ষুধার্ত একটি শিশু তীব্র রোদে দীর্ঘ বারো কিলোমিটার হেঁটে এসেছিল ত্রাণ সহায়তার আশায়। সে সে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও কেবল মাটিতে পড়ে থাকা সামান্য চাল আর ডাল কুড়িয়ে পায়, সামান্য চাল আর ডাল মানে মাটিতে কুড়িয়ে পায়, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। অতঃপর তিনি তাকে কাছে ডাকেন, তখন আমির তার হাতে চুমু খায়, হাত ধরে চুমু খায়। এই সময় তাকে ধন্যবাদ দিয়ে আমির কিছু চাল ডাল হাতে দিয়ে আমির চলে যাওয়া শুরু করে। এর কিছুক্ষণ পরেই সাধারণ মানুষকে লক্ষ্য করে গুলি ছোড়া শুরু করে ইসরায়েলি সৈন্যরা। ওইগুলোতে ওই গুলিতে প্রাণ যায় এই শিশুটির। আগুইলার বলেন, এই দিনটি গাজার অন্য দিনের চেয়ে আলাদা কিছু ছিল না। সরি, আমি আর বলতে পারতেছি না, আজকে আর লাইভ করবো না, ঠিক আছে? আপনারা ভালো থাকেন, দোয়া করবেন সবার।